আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসছি। এই আমলটি করলে অবশ্যই আপনি ফলাফল পাবেন, কিন্তু আপনারা ঠিকভাবে আমল করেন না, নিয়ম মেনে, এই জন্য আপনাদের অনেকেরই কাজ হয় না। অনেকেই বলেন না এসে কাজ হয় না। এদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ঠিকভাবে আমলগুলো করেন, সব টিপস ফলো করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফলাফল পাবেন। প্রত্যেকটা আমল কোরআন থেকে দিয়ে থাকি, কোরআনের বাইরে কোনো আমল নেই। যারা ভালোভাবে কোরআন রিসার্চ করেন তারা একমাত্র জানবেন এই আমলগুলো কোথা থেকে আমি নেওয়া। আর কোরআনের আমল কেউ বানাতেও পারে না। আর শর্ট ভিডিওতে আপনাদের জন্য শর্টভাবে দেওয়া হয়, তাই আপনারা বড় ভিডিওগুলো ফলো করেন। এখন দোয়ার মাধ্যমে আসি। এই দোয়াটি আপনারা যার জন্য করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে রিপ্লাই পেলে অথবা যদি রিয়াক্ট দেয় আমি কোনো, তাহলে আপনি অনু কাজটি করবেন, না হয় করবেন না। আর অবশ্যই আপনারা এই আমলটি অসৎ কাজে ব্যবহার করবেন না, সৎ কাজে ব্যবহার করবেন, না হয় কিন্তু আপনারই ক্ষতি হবে। এখন আমল সম্পর্কে বলবো। স্ক্রিনে পরে একটি দোয়া দেখতে পাচ্ছেন। এই দোয়াটি প্রত্যেক নামাজের পর একচল্লিশ বার পড়বেন, আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন টানা একুশ দিন, প্রত্যেক দিন রাতে তাহাজ্জুদ পড়বেন চার রাকাত, চার রাকাত তাহাজ্জুদের পরে এই দোয়াটি একশো বার পড়বেন, আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে দুই রাকাত নফল, দুই রাকাত হাজত, দুই রাকাত ইস্তেখার নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন মোনাজাত ইসমা আজম দোয়ার মাধ্যমে। আর একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটি পড়বেন। অবশ্যই আগে পরে দুরূদ ইব্রাহিম তিনবার করে পড়ে নেবেন। আর আপনারা মা বাবার সাথে সবসময় উত্তম আচরণ করবেন, ভালো কাজ করুন, সৎ পথে চলুন, সবার সাথে ভালো ব্যবহার করবেন। আর অবশ্যই আপনারা কিছু পরিমাণ দান সদকা করবেন। আর যারা কোরআন শরীফ পড়তে পারেন তারা অবশ্যই প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন। আপনারা যদি আল্লাহর রহমতে এই নিয়মগুলো ফলো করে আমলটি করুন, ইনশাআল্লাহ আপনারা দোয়া কবুল হবে। আর উঠতে বসতে হাঁটতে আপনারা সব সময় দুরূদ এবং ইস্তেগফার পড়বেন। এটি কিন্তু দোয়া কবুলের প্রধান একটি শর্ত। দুরূদ আর ইস্তেগফার বেশি করে তওবা করুন আর আস্তাগফিরুল্লাহ পড়ুন। আপনারা যে যা সমস্যা আছেন কমেন্টে জানান, ইনশাআল্লাহ সমাধান।